হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পঁচিশ সালে আমার বছর হবে এরকমটা ভেবে নিয়ে পঁচিশ সাল শুরু করেছিলাম ঠিকই, বাট দেখতে দেখতে পঁচিশ সালের নয়টা মাস শেষ হয়ে গেল। আজকে এক অক্টোবর। সেপ্টেম্বর মাসে কোন কোন বই পড়েছি সেই বইয়ের আপডেট দিতে মেইনলি এই ভিডিওটা করা। আমি মান্থলি আপডেট দেই না, কারণ আমার মান্থলি বই পড়া কম হয়। অক্টোবরে আগস্টে একটা আপডেট দিয়েছিলাম, কারণ আগস্টে বেশ ভালো অ্যামাউন্টের বই পড়া হয়েছিল। আগস্টে পরে সেপ্টেম্বরে কী যে হলো, আগস্টে যে পরিমাণ বই পড়েছিলাম সেপ্টেম্বর হয়েছে তার উল্টা। তো লং অনেকটা লম্বা সময়ে কোনো বইয়ের রিভিউ ভিডিও দেই নাই, দিতে পারি নাই আসলে। তো এই এখন রিভিউ ভিডিওগুলো দিয়ে দিব। এর পেছনে বেশ কারণ ছিল, সেপ্টেম্বর মাসটা আমার অনেক ব্যস্ততার মধ্যে গেছে। যদি একটু আপনাদের সাথে শেয়ার করি কীরকম হয়েছে যে সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে আমাদের মেডিকেলে আর কি প্রতিদিন একটা ছোটো করে ভাইভা থাকে, দশ মার্কের আইটেম বলা হয়। আইটেমগুলো ক্লিয়ার করলে টার্মে বসা যায়, টার্ম ক্লিয়ার করলে তারপরে প্রফেশনাল এক্সামে বসা যায় আর কি, বোর্ড পরীক্ষা টাইপের। তো ওই আইটেমের ডেইলি আইটেম থাকে। তো সেপ্টেম্বর মাসে যেটা হয়েছিল যে নর্মালি প্রথম চার বছর আইটেম থাকে, পাঁচ লাস্টের ইয়ারে ফাইনাল ইয়ারে আইটেম থাকে না। তো ওই ফোর্থ ইয়ারে আমি আছি এখন। তো ওই আইটেম শেষের দিকের আইটেমগুলো এন্ড শেষ করলে আমরা একটা আইটেম এন্ডিং পার্টি করি আর কি। তো ওই আইটেম এন্ডিং পার্টিস আমাদের তিনটা সাবজেক্ট ছিল, তিনটা সাবজেক্টের আইটেম এন্ডিং পার্টি টার্টি আইটেমগুলো শেষ করাটা মানে একদিনে চারটা পাঁচটা করে আইটেম জমে জমে গেছিলো, ওইটা সেপ্টেম্বরের শুরুর দিকে শেষ করছি। ইন the mean time সেপ্টেম্বরের এক তারিখ থেকে মেডিকেল অ্যাডমিশনের ক্লাস শুরু হয়েছে। ইন the mean time সেপ্টেম্বরের এক তারিখ থেকে নতুন এইচএসসির ব্যাচের ক্লাস শুরু হয়েছে, এনডিসি আর হচ্ছে সেন্ট জোসেফের ক্লাস শুরু হয়েছে, বাকিদের পঁচিশ পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে। ইন the mean time আমার সেকেন্ড ইয়ারের যে স্টুডেন্টরা আছে তারা হচ্ছে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা সেকেন্ড ইয়ারে উঠে গেল, তাদের সামনে প্রি টেস্ট, নিজের পড়া স্টুডেন্টদের পড়া সব কিছু মিলাই নিয়ে আসলে তালগোল পাকায় গেছে। তো এই জন্য হচ্ছে ওই পরীক্ষা আমি যখন আইটেম শেষ করলাম, তারপরে বেশ কয়েকদিন হচ্ছে ইয়ার ক্লাস নিয়ে অ্যাডমিশনের ক্লাস নিলাম। তারপরে হচ্ছে আমার নিজের টার্ম ছিল, চোদ্দো তারিখ থেকে টার্ম ছিল। সো তিনটা সাবজেক্ট একদিন পর পর দুই দিন পর পর রিটেন, আবার একদিন পর পর দুই দিন পর পর ভাইবা। তো এই টোটাল হচ্ছে সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ পর্যন্ত এই রকম ব্যস্ততা ব্যস্ততা গিয়েছে। এরপরে কি করলাম, আমি সাতাশ তারিখ পর্যন্ত আমি তো পরীক্ষার মাঝখানে কোনো স্টুডেন্ট পড়াই নেই, তো ওই আমার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদেরকে আমি হচ্ছে সাতাশ তারিখের পরে এই কয়েকদিন হচ্ছে টানা পড়াই নিয়ে সিলেবাসটা কভার করতেছি। এই কথাগুলো কেন বললাম, কারণ এই ব্যস্ততার কারণে হচ্ছে আসলে বইয়ের রিভিউ বা আপডেটগুলো দেওয়া হয় নাই। তা আমি কি করছি, আমি হচ্ছে পরীক্ষা যখন শেষ করছি সাতাশ তারিখে ভাইবা দিয়ে আমি চলে গেছি বাংলা বাজারে। বাংলা বাজারে গিয়েই হচ্ছে এখান থেকে যে সিক্রেট অফ সিক্রেটস সহ আরও বেশ কিছু বই নিয়ে আসছি, এবং এই বইগুলোই হচ্ছে মেইনলি এখন এই সাতাশ তারিখের পর থেকে মোটামুটি রেগুলার হওয়ার চেষ্টা করতেছি। তো অনেকদিন পরে একটা ভিডিও দিলাম, রিচিস কেমন হবে জানি না। আসেন আমরা হচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসে আমরা কি কি বই পড়েছি এই বইগুলো নিয়ে যদি হচ্ছে একটু আপডেট দিই। সবগুলো বই আমি এখনো শেষ করতে পারিনি, তো কি কি বই পড় পড়ে শেষ করেছি সেটা নিয়ে যদি আগে একটু বলি। এর মধ্যে হচ্ছে এইটা, এই তিনটা, ওটা আগে শেষ করেছিলাম, সাইডে রাখি, আর হচ্ছে এখানে থাক। ওকে, তো এই কয়েকটা বই আমি সেপ্টেম্বর মাসের টানা পড়ে শেষ করেছি। তো তার মধ্যে হচ্ছে স্ট্রেঞ্জ পিকচার্স, এইটা আগস্টের শেষের দিকে আসলে শেষ করেছিলাম। তো এটা রিভিউ ভিডিও দেওয়া হয় নাই, তো আবার পড়ছি সেপ্টেম্বরে, এক মাস পরে আসলে অনেক কিছু ভুলে গেছিলাম, ওরা আবার রিভিউ পড়ে নিয়ে রিভিউ ভিডিও করবো, এটা নিয়ে রিভিউ ভিডিও চলে আসবে। এরপরে হচ্ছে যেটা শেষ করছি সেটা হচ্ছে এখনও ঘোড়ার চাল বাকি, শেষ ভাগ, সেকেন্ড বইটা, অসাধারণ একটা থ্রিলার, এই বইটা শেষ করেছি। এটা প্রথম যে বইটা আছে, এই প্রথম বইয়ের ডিটেলস রিভিউটা আমি দেই নাই, আমি একটা জাস্ট শর্ট ভিডিও পাঁচ মিনিটের মধ্যে একটা বইয়ের ভালো দিক খারাপ দিক আলোচনা করছিলাম। এখন হচ্ছে এই দুইটা বইয়ের টোটাল ডিটেলসের রিভিউ ভিডিও চলে আসবে। এটা মেইনলি এসপিওনাজ থ্রিলারের মধ্যে, তো তো এসপিওনাজ থ্রিলার হিসেবে এই বইটা অসাধারণ হয়েছে এবং মৌলিক লেখা হিসেবে রিফাত হাসান ভাই একটা চমৎকার থ্রিলার, এসপিওনাজ থ্রিলার লিখেছেন, স্ট্রেঞ্জ পিকচার্স, এটা মাথা ঘুরাই দেওয়ার মতো একটা গল্প। তো এইটা হচ্ছে, এটা নিয়ে রিভিউ ভিডিও দিব, এটা সে ডিপে ডিটেলসের ভিডিওতে আলোচনা করবো। এরপরে হচ্ছে রাতুল খানের অনুবাদ করা জেসন রেকুলেকের লেখা হিডেন পিকচার্স। এটা বেশ মোটা বই, দেখে মোটা হইলো, আমি ফার্স্টে ভাবছিলাম যে অনেক মোটা বই, হয়তো পড়তে পড়তে অনেক সময় লাগবে, বাট এখানে অনেক ছবি টবি দেওয়া আছে, তো লেখা একটু কম। তো এই হিডেন পিকচার্স এই বইটা পড়ে শেষ করেছি, এটা নিয়েও ডিটেলসে রিভিউ দু একদিনের মধ্যে চলে আসবে। এইটা কাইন্ড অফ হচ্ছে হরর না বলে সাইকোলজিক্যাল বলাটা একটু বেশি বেটার হইতো। এখানে অনেকগুলা সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার ছিল। তো মজার ব্যাপার হচ্ছে যে পিকচার্স নাম দিয়ে যে দুইটা বই, স্ট্রেঞ্জ পিকচার্স, হিডেন পিকচার্স, সম্পর্ক একটার সাথে একটা কোনো সম্পর্ক নাই। এই দুইটা বই আসলে আপনাকে ভয় পাওয়াবে না, আতঙ্কিত করবে, আতঙ্কের এলিমেন্ট এই বইতে আছে। তো এটা নিয়ে রিভিউ ভিডিও দিয়ে দিব। এরপরে হচ্ছে এই যে কয়েকদিন আগে ইয়া থেকে নটিলাস প্রকাশন থেকে এই বইটা বের হয়েছে, তো গ্যালিভার্স ট্রাভেলস। তো গ্যালিভার্স ট্রাভেল এইটা পড়ার আগে আমি যেটা করছি সেটা হচ্ছে আমার কাছে গ্যালিভার্স ট্রাভেলসের মূল যে বই, ওই ওয়ার্ল্ড ক্লাসিক্স অক্সফোর্ডের থেকে প্রকাশিত মূল বইটাই ছিল গ্যালিভার্স ট্রাভেলসের টোটাল পুরাটা, পুরোনো বই অবশ্য নীলক্ষেত থেকে কেনা। এই বইটা আমি আগে পড়ছি, এই বইটা আগে পড়ে নিয়ে পুরো টোটালটা হচ্ছে পড়ে শেষ করছি। একবার একটু রিভিউ হয়ে গেছে, ছোটোবেলায় গল্প পুরো গল্প পড়ছিলাম, তো একবার রিভিশন দিয়ে নিয়ে এটা শেষ করছি। শেষ করার পরে হচ্ছে গ্যালিভার্স ট্রাভেলের এই বইটা পুরোটা পড়ে শেষ করছি এবং এটার অনুবাদ এক কথায় হচ্ছে অসাধারণ হয়েছে, সম্পাদনা এক কথায় অসাধারণ হয়েছে। এটা নিয়ে ডিটেলস আলোচনা করবো। গ্যালিভার্স ট্রাভেলস নিয়ে নতুন করে বলার কিছু নেই, নাম টাম যারা শুনছেন ওয়ার্ল্ড ক্লাসিকের মধ্যে একটা বই পড়ে, তো এইটার কাছে আমার কাছে মনে হয়েছে যে না, এটার অনুবাদটা এই বইটা ওই ধারাটা বজায় রাখতে পেরেছে। এই কয়েকটা বই আমি পড়ে শেষ করতে পেরেছি আর কি সেপ্টেম্বরের মধ্যে, ওই মধ্যে বলতে শুরুর দিকে আর কি শেষ করতে পারছিলাম। পরীক্ষার পরে আসলে বই পড়া হয়নি, অল্প কয়েকটা বই, বেশি বই না। এই দুইটাকে যদি আমি একটা বই হিসেবে ধরি, যদিও দুইটা আলাদা করে পড়া হয়েছে, দুইটাই ধরি, ইংলিশ বাংলা তো আলাদা সময় দিতে লাগছে, এক দুই তিন চার পাঁচ, প্রথম ভাগ আগের পড়া। তো এই পাঁচটা বই আসলে পড়ে শেষ করতে পারছি, বেশি পড়ে শেষ করতে পারি নাই। আচ্ছা, সেপ্টেম্বরের শেষের দিকে কয়েকটা বই পড়া শুরু করেছি, এগুলো হয়তো বা সামনে ইয়া করবো। সেপ্টেম্বরের সেপ্টেম্বরের দিকে এই দুইটা বই পুরো টানা সেপ্টেম্বর জুড়ে এই দুইটা বই আমি পড়তেছিলাম, বাট এই দুইটা বই প্রায় শেষের দিকে চলে আসছি। একটা হচ্ছে অনুজ প্রকাশনী থেকে প্রকাশিত ফ্রিডা ম্যাকফেডেনের লেখা, কয়েস সামির অনুবাদ করা the boyfriend, শেষের দিকে চলে আসছি। এটার শেষ করে নিয়ে রিভিউ ভিডিও চলে আসবে এক দুই সপ্তাহের মধ্যে। আর হচ্ছে ঋদ্ধ প্রকাশের একটা বই পড়া শুরু করেছিলাম আগস্ট মাসে, মানে পরীক্ষার কারণে আসলে না পড়া শেষ হয়ে ওঠে না, এটা আমার কাছে নিজের কাছে একটু খারাপ লাগছে। সেটা হচ্ছে মাস্কারেড হোটেল। এইটা হচ্ছে ইয়ার কেইগো হিগাশিনার লেখা, কাবিজ হাসান কাবিজ হাসান ভাই অনুবাদ করেছেন, সহ অনুবাদক ছিলেন সালেহ আহমেদ মুবিন। এইটা লাস্টের অল্প কিছু অংশ বাকি আছে, তো এই ইয়া পৃষ্ঠগুলো শেষ করে নিয়ে এইটার রিভিউ ভিডিও চলে আসবে। তো এইটা একটু প্রায় বেশি শেষের দিকে চলে আসছে, এইটার চেয়ে এইটা শেষের দিকে আছে, তো এইটার রিভিউ ভিডিও সামনে চলে আসবে। এইটা হচ্ছে সেপ্টেম্বরের মানে পড়ছি পুরো সেপ্টেম্বর জুড়ে। আর কিছু আর দুইটা বই হচ্ছে সেপ্টেম্বরের লাস্টের দিকে এসে নিয়ে পড়া শুরু করছি। একটা হচ্ছে এইটার মানে এইটার ইংলিশ ইয়াটাও আছে, ইংলিশ হচ্ছে যে ভার্সনটা আছে ইপাব, ওইটাও পড়তেছি, ওইটা যদি একটু দেখাই। আর এর পাশাপাশি হচ্ছে এই অনুবাদটাও আমি পড়া শুরু করছি, মানে মেইনলি দুইটা একসাথে তো এরকমভাবে বাংলা ইংলিশ একসাথে পড়া যায় না, ইংলিশটা একটু আগে আগায় আসি, মানে চ্যাপ্টার ধরে যদি বলি ইংলিশটা একটু আগায় আসি, তো ওই দিক থেকে ইংলিশটা হচ্ছে পড়া শেষ করে নিয়ে এইটা পড়া শেষ করব। তো প্ল্যান হচ্ছে যে এই বইয়ের সাইজ তো আসলে কম না, প্ল্যান হচ্ছে যে এটা টোটাল সাইজ চলে গেল, তো এই যে এই হচ্ছে যে ইংলিশ আমার ইপাব ভার্সন অ্যাপেল বুকসে আসলে রাখা। তো হচ্ছে এই সিক্রেটস অফ সিক্রেটস এটা পড়া শেষ করে নিয়ে তারপরে এইটার ডিটেলসে রিভিউ দিব। এটা একটু সময় লাগবে কারণ প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠার মতো অনেক বড় একটা বই এবং বেশ হচ্ছে ইন্টারেস্টিং একটা বই বলা যেতে পারে। এটা নিয়ে ডিটেলস রিভিউ সামনে আসবে, বাট তার আগে আরেকটা বই যেটা পড়া শুরু করেছি, এটা রিভিউ ভিডিও তাড়াতাড়ি চলে আসবে। তো এটা হচ্ছে বিবলিওফাইল প্রকাশনীর, ও এটার কথা বলা হয় না, অন্যধারা প্রকাশনী থেকে অনুবাদ করেছেন ফুয়াদ আল ফিদা এবং মোহাম্মদ ফুয়াদ আল ফিদা এবং মারুফ হোসেন। তো এইটা আসলে কম এত হাইপে আছে সবাই, এই সিক্রেটস অফ সিক্রেটসটা হাইপে আছে সবাই কম বেশি জানে, তো এটা নিয়ে আসলে না বললেও চলতো। আর এটা হচ্ছে শার্লক হোমসের অজানা গল্প, মারুফ হোসেনের অনুবাদে বিবলিওফাইল প্রকাশনী থেকে বের হয়েছে। এটা অ্যাড্রিয়ান কোনান ডয়েল আর জন ডিকসন কার, তারা দুইজনে এটা রূপ ইয়া করেছেন, লিখেছেন আর ইংলিশে লিখেছেন আর কি। তো এই দুইটা এই দুইটা বই হচ্ছে পড়া শুরু করেছি, এটা একটু সময় লাগবে। আর এই দুইটা বই হচ্ছে আমি পড়তেছি সেপ্টেম্বর মাসে। তো এই হচ্ছে আমাদের মানে সেপ্টেম্বর মাসে পড়া পড়েছি পুরা জুড়ে, সে শেষ হয় নাই। তো এই হচ্ছে টোটাল রিড আপডেট আমার পুরা সেপ্টেম্বর মাস জুড়ে এই কয়েকটা বইয়ের সাথে, এই কয়েকটা বইয়ের সাথেই মেইনলি সাথে ছিলাম। এর বাহিরে আর কি কি বই পড়েছি, এই যে এখানে যে বইগুলো আছে এইগুলো বই পড়া হয়েছে নন ফিকশন। তো এই হচ্ছে সেপ্টেম্বরের রিড আপডেট। আপনি হচ্ছেন সেপ্টেম্বর মাসে কোন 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 বই পড়েছেন, কি কি বই, কয়টা বই পড়েছেন এবং কোন বইটা আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। এবং কাইন্ডলি একটু জানান যে এরকম মান্থলি বুক আপডেটগুলো কেমন হয়, আপনার কাছে ভালো লাগে কিনা। এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন The Brown Storyteller। Next কোন একটা এপিসোডে দেখা হবে। Until then, science off.